নমস্কার বন্ধুরা, আমি মালতিকা বেঙ্গলি ব্লগারের মালতিকা বলছি। এম শাড়ির বিজনেস আমার, দক্ষিণ বারাসাত পোস্ট অফিসের কাছে। ফোন নাম্বার 8145410477। এই নাম্বারে আমাকে মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা মেসেঞ্জারে মেসেজ করবেন। আমি এই প্রথম সিল্কের শাড়ি থেকে স্টার্ট করছি। এই হলো সিল্কের শাড়ি, ছবি তুলেছি। এই হলো পুরো বডি, এটা হলো বডি, আর এর ভিতরে হচ্ছে আঁচল, এইটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল। এটা কম দামের পিওর সিল্ক, যদি কারোর দরকার হয় আমি এবার দিচ্ছি পিওর সিল্ক দেখালাম। আর সেই পরিচিত সূর্য মার্কা পর পর আছে, মেরুন কালার, নীল কালার, হলুদ কালার, জাম কালার, এই পরপর এখানে পরপর দেওয়া আছে, জাম কালার পরপর আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনি হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি সম্পূর্ণ দাম বলে দেবো। দক্ষিণ বারাসাত পোস্ট অফিস থেকে বলছি, এম শাড়ির বিজনেস আমার, এম শাড়ির বিজনেস। আচ্ছা, এই হলো সব জামদানি, এই হলো সব রকমের জামদানি। পরপর পরপর আমি ছবি তুলে রেখেছি, পরপর পরপর। এই দুটো সাদা আছে, আর এইগুলো আছে, এইগুলো আছে। এই যদি শাড়ি কেউ নেন, এই জামদানি শাড়ি আমি ছবি তুলেছি, ছবিগুলো পরপর দিয়ে দেবো, পরপর দিয়ে দেবো। এই হলো আছে বডি, এই হলো আঁচল, আঁচল, এই হলো বডি, হলো বডি। পরপর যদি নেন, এইগুলো এই হাডি জামদানি, পরপর এই হাডি জামদানি, এই হাডি জামদানি পরপর। এটা একটু নিচু করে দিলে হয় না? এই হলো হাডি জামদানি পরপর, এগুলো যেমন করবেন, একটা খুলে দেখাচ্ছি। এই পরপর হাডি জামদানি, কোনটা আপনার পছন্দ হয়। আরেকটা কমলা গেল কোথায়? হ্যাঁ, আমি কমলাটা দেখাচ্ছি আপনাকে।
এই হলো বয়ের দিক, আঁচলের দিক, এই হলো আঁচলের দিক, আর এই হলো বডি পোর্শন, এই হলো বডি পোর্শন, এই হলো বডি পোর্শন, আর এই হলো আঁচল, আঁচল। এগুলো এই এক ধরনের, এগুলো সব জামদানি। তবে আপনাদের এই কাপড়গুলো পুরো দেখবার পর একটা আপনার বিশেষ আকর্ষণ আছে, বিশেষ আকর্ষণ আছে। এই হলো, এটা হলো অল বডি, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচলের দিক, আর এই হলো অল বডি, অল বডি কাজ, এই কলকা এ করে দেয়া করে। এবার কাপড়গুলো পরপর দেখিয়ে দিচ্ছি। এই আকাশি, আকাশি কালার, এটা আপনার, এটা বডি, এটা হলো বডি, এটা হলো বডি, এটা হলো আঁচলের দিক, আঁচলের দিক, আঁচলের দিক। আচ্ছা, হলুদ সব জামদানি এই দেখাই, সব জামদানি আপনার দেখাই, লাল হলুদের এ, এই হলো হলুদের শাড়ি, পুরো এটা বডি এ, এগুলো, এটা হলো বডি, এটা হলো বডি, আর এইটা হলো আঁচল, এদিকে হলো আঁচলের দিক। এটা হলো সেলফ ঢাকাই, এটা হলো সেলফ ঢাকাই। এই হলো সেলফ ঢাকাই, এইটা হলো এই সেলফ ঢাকাই, পরপর দেখবেন সেলফ ঢাকাই। এইগুলো হলো সফট জামদানি। পরপর আমি ছবি তুলেছি, আমাকে ছবি দেখাবো যদি কেউ যোগাযোগ করতে চান। এই হলো বডি, এই হলো বডির দিক, আর এই হলো আঁচলের দিক, এই হলো আঁচলের দিক। যদি কেউ যদি কোনো সব রিজনেবল প্রাইসে পাবেন, রিজনেবল প্রাইসে পাবেন। এই হলো তুতে কালার। যদি কেউ যোগাযোগ করতে চান, আমার এম শাড়ির বিজনেস, Malatika Bengali Vlogger থেকেও আপনি যোগাযোগ করতে পারবেন। আর এম শাড়ি বিজনেস, দক্ষিণ বারাসাত, আমার ফোন নাম্বার। এই হলো বডি, এই হলো বডি, আর এই হলো আঁচলের দিক, আঁচলের দিক। এই হলো নীল শাড়ি, নীল রঙের শাড়ি।
নীল। এই হলো আঁচলের দিক, এই হলো আঁচলের দিক, আর এই হলো বডির দিক, হলো বডির দিক। এগুলো সব সব জামদানি। আপনার কেউ যদি নেন, হাঁড়ি পর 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 আছে হাঁড়ি এগুলো। এই পিত্তি কালারটাও আছে, যদি বলেন পিত্তি কালারও খুলে দেখিয়ে দিচ্ছি। আরও সব আছে এগুলো, আরও ভালো দামি জামদানিগুলো আছে। কিছু সোল্ড হয়ে গেছে, আনার পরেই সোল্ড হয়ে গেছে কিছু শাড়ি। পিত্তি কালারে এটা পুরো আর খুলবো না, হাফ দেখাচ্ছি। এই হলো বডি রে, আর এই হলো আঁচল, এই হলো আঁচল, এই হলো আঁচল। এটা হাঁড়ি জামদানি, হাঁড়ি জামদানি কেউ যদি নিতে চান, এগুলো সব এগুলো সাদা, সাদার উপরে আগে দেখিয়েছি প্রথমটা সাদা। কেউ যদি মাদের জন্য নিতে চান বা শাশুড়িদের জন্য নিতে চান, এই হলো সাদা শাড়ি, এই হলো সাদা শাড়ি, এই হলো সাদা শাড়ি, এই বডিটা, আর এই হলো আঁচলটা, এই হলো আঁচলটা, সব জামদানি। এগুলো আপনার শিপিং চার্জ ফ্রি। আর আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করবেন বা মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি আপনার বুকিং নাম্বারটা বুকিং নাম্বার আমি বলে দিচ্ছি, আপনার ব্যাংকিং নাম্বারটা আমি বলে দেবো, ব্যাংকিং নাম্বারটা বলে দেবো। আপনার হচ্ছে কি আমার ফোন নাম্বার হচ্ছে 814545, 8145410477। এই নাম্বারে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে মেসেজ করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মানে ফোন তো সবসময় ধরা যাবে না। আমি বলে দেবো আপনার কীভাবে ব্যাংকিং নাম্বারটা আমি বলে দেবো। এই বয়স্ক এটা বডি, এটা বডি, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। কেউ যদি যোগাযোগ করতে চান হয়ে গেছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলো আর অনেক শাড়ি আছে, দেখানো যাচ্ছে না। যদি কেউ যোগাযোগ করেন আমার সাথে করবেন। আমি Malatika Bengali Vlogger Malatika, দক্ষিণ বারাসাত পোস্ট অফিস থেকে আমার Mশাড়িরবিসনেস। যদি কেউ যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হচ্ছে কি 8145410477, দক্ষিণ বারাসাত পোস্ট অফিস। আপনি মেসেজ করবেন।